আমি কাঁদছি, আমরা কাজ করে টাকা পাই না, আমাদের ছেলে মেয়ে খেতে পায় না।
আমাদের বাঙালির উপর যত অন্যায় অত্যাচার, আমাদের বাড়িতে মা বোন নেই, ওদের বাড়িতে মা বোন থাকলে তাহলে এরকম মা পাবলিকের উপরে এরকম করতো না।
গদির উপরে শুয়ে শুয়ে মোটা দেখা বহিরাগত, এখানে এসে বহিরাগত।
পুলিশ কোনো কাজই করে না।
পুলিশ কোনো কাজ করে না, যাও চলে যাও শাহজাহানের কাছে, সিরাজের কাছে চলে যাও।
পুলিশ আজ পুলিশ আজ
গত চব্বিশ তারিখ থেকে বেড়মজুরের এই কাঠপোলে তৈরি হয়েছে এই অভিযোগ গ্রহণ কেন্দ্র। এই অভিযোগ গ্রহণ কেন্দ্রে বসিরহাট জেলা পুলিশ তারা কিন্তু এখানে বসে রয়েছেন এবং অভিযোগ নিচ্ছেন। বেশ কিছু অভিযোগ ইতিমধ্যেই জমা পড়ে গিয়েছে। আঠাশ তারিখ সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত তিরিশটি অভিযোগ জমা পড়ে গিয়েছে। কারোর জমি দখলের অভিযোগ, কারোর বা অভিযোগ রাস্তা নেই, কেউ আবার অভিযোগ করছেন যে তাদেরকে বহিরাগত বলা হয়েছে।
আমি কাঁদছি, আমরা কাজ করে টাকা পাই না, আমাদের ছেলে মেয়ে খেতে পায় না। আমাদের ছেলে মেয়েকে রেখে দিয়ে কলকাতা শহরে আমাদের চিকিৎসা করে খেতে হয়। সেই সব টাকা পয়সা পাঠালে ছেলে মেয়ে পড়াশোনা করছে। আজকে আমার মেয়ে বিয়ে, তার বিয়ের পর বিয়ে, ছেলে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, একটা কাজ দেবে বলে তাও পর্যন্ত দেয়নি।
আমাদের বাঙালির উপর যত অন্যায় অত্যাচার, আমাদের বাড়িতে মা বোন নেই, ওদের বাড়িতে মা বোন থাকলে তাহলে এরকম মা পাবলিকের উপরে এরকম করতো না।
কে কে অত্যাচার করছে? কে?
ওই সিরাজ, ওই শাহজাহান, ওই সিদ্দিক, এরাই।
কিসের অভিযোগ?
আমাদের এই রাস্তা নেই, আমাদের এরকম অন্যায় অত্যাচার করেছে, তার জন্য আমরা জানাতে যাচ্ছি সবাই।
আপনাদের কি বহিরাগত কেউ বলেছে?
হ্যাঁ হ্যাঁ, একশো বার একশো বার ওরা বলেছে, তার জন্য আমার প্রতিবাদ করতে যাচ্ছে। কেন বললো এই কথাটা?
আপনারা এখন কোথায় যাচ্ছেন?
একজন দাঁড়িয়ে কি বলে যান? কেন বলবে শওকত মোল্লা এই কথাটা আমাদেরকে? ওর কি মা বোন নাই? ওর মা বোন নাই বাড়িতে?
মাথায় ঘাম পায়ে ফেলে আমরা কাজ করতেছি, সেই সব টাকা পয়সা তুলে নিচ্ছে ওনারা।
ওদের বাড়িতে মা বোন নেই, ওদের বাড়িতে মা বোন নেই, ওদের বাড়িতে মা বোন নেই, যার জন্য আমাদের উপর আজকের পাবলিকের উপর এত অন্যায় অত্যাচার ওদের।
আমাদের আমরা জব কার্ডে কাজ করতেছি, আমরা টাকা তুলতে গেলে আমরা টাকা তুলতে পারি না, ব্যাংক হতে পারে না, আমাদের টাকা দেয়নি, টাকা সব তুলে নিয়েছে।
জব কার্ডের টাকা পেয়েছেন? কবে থেকে পাননি?
আমরা যা কাজ করি সব টাকা ওরা নিয়ে নেয়, আমাদের সই করতে হয় না, ওরা সই করে টাকা তুলে নিচ্ছে। জব কার্ড, আধার কার্ড ওদের কাছে তো সব আছে, নাম্বার আছে, ওরা সেই নাম্বার থেকে আমাদের টাকা তুলে নেয়, আমাদের কোনো টাকা তুলতে হয় না।
এই সমস্ত কিছু অভিযোগ গ্রহণ হচ্ছে এই বুথ থেকে, কিন্তু এখানে অভিযোগ গ্রহণ করার পর আদতেও কি সমস্যার সুরাহা হবে
আপনারা চলে গেলে আমাদের কি অবস্থা, আপনারা জানাবেন।
ও কিচ্ছু হবে না, আপনি কথা মুখে চলে।
সেই দিকেই নজর থাকবে আমাদের সকলেরই। আনন্দবাজার অনলাইনের জন্য Sandeshkhali থেকে প্রচেতার সঙ্গে সুদীপ্তা।